আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গতকাল একজনের পোস্টে দেখেছিলাম যে ভুয়া জাল সার্টিফিকেট দিয়ে শিক্ষকতা করে যাচ্ছে। তো সেটা আমি শেয়ার দিয়েছিলাম, তারটা তারটা কপি করে পেস্ট করেছিলাম আর কি, পোস্ট করেছিলাম। তো আজকে সকালে মনে হচ্ছিল আসলে এই ব্যাপারটা আসলে সত্যতা কতটুকু। তো সেজন্য আমি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে ঢুকছিলাম। ঢোকার পরে এটা আসলে সেই স্ক্রিনশটগুলো এখানে আছে, বাট এখানে দেখছি যে সর্বশেষ হালনাগাদ দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে এটা মূলত পোস্ট করা হয়েছিল, যেটা এখন ট্রেন্ডিং, সবাই এটা দেখছে এবং মনে করছে যে এগুলো আসলে এটার পরবর্তী যে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে সেটা সম্পর্কে আমি একদমই জানি না। তবে এখানে সত্যি এখানে লেখা আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছয়শো আটাত্তর জন জাল সনদকারী সনদধারী শিক্ষক ও কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত। তো আমি যদি পিডিএফটার মধ্যে যাই তাহলে আরও ভালো করে বুঝতে পারবো মূলত এখানে কি রয়েছে। তো আমি পিডিএফের মধ্যে যাচ্ছি, একটু সময় লাগবে ওপেন হইতে। তো পেয়ে পেয়ে গিয়েছে। এখানে লেখা আছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছয়শো আটাত্তর জন জাল সনদধারী শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে। এটা মূলত দুই হাজার তেইশ সালের। এখানে জাল সনদের তালিকা রয়েছে, বিভিন্ন শিক্ষকের নাম এবং ইন্ডেক্স সহ প্রতিষ্ঠানের নাম। সবগুলাই এমপিভুক্ত নয়। এখানে স্বাক্ষরিত, এখানে স্বাক্ষর করেছেন মোহাম্মদ সেলিম শিকদার, সহকারী সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। দেখা যাচ্ছে মূলত এই ছবিগুলো স্ক্রিনশট করে কেউ একজন পোস্ট করেছে, যার থেকে ধীরে ধীরে আমি বা আপনি অনেকেই শেয়ার দিয়ে বিষয়গুলোকে ছড়াচ্ছি। I think দুই বছর তো হয়ে গিয়েছে, এদের ব্যবস্থা হয়তো সরকার কর্তৃক নেওয়া হয়েছে, আমি জানি না, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। তো এই ছিল ব্যাপার যে এখানে টোটাল টোটাল কতগুলো আছে? ছয়শো আটাত্তর জন। তার মধ্যে আমাদের নাটোর, আমাদের নাটোর কোথায়? নাটোরের দেখলাম যে বড়গ্রামের বেশ একটা বেশ কিছু শিক্ষক জাল ভুয়া সনদ দিয়ে চাকরি নিয়েছেন। আসলে আমরা ভালো হব কবে জানি না, ভালো হওয়ার সম্ভাবনা দেখি না, হয়তো এভাবেই চলতে থাকবে। মানুষ সবাই চায় যে দুর্নীতি না হোক, কিন্তু সুযোগ পেলে সবাই দুর্নীতি পথটাই আগে বেছে নেয়। যে মানুষটা বলে যে দুর্নীতি করব না, করতে দিব না, সেই মানুষটাকেই যদি সুযোগ দেওয়া হয় যে আপনার ছেলে বা ভাইস্তা বা যে কেউ বা আপনাকে চাকরির ব্যবস্থা করব, সামান্য কিছু টাকা লাগবে, দেখবেন যে সে হচ্ছে আগে আগে দৌড়াবে টাকার জন্য, টাকা নিয়ে বলবে যত টাকা লাগে আমি হচ্ছে চাকরিটার ব্যবস্থা করে দেন, এই টাইপের কথা বলতে শুরু করবে। তবে এরপরেও মানুষ ভালো আছে, ভালোহীন এই সমাজ কখনোই এতটা পথ এগোতে পারতো না এবং আগাচ্ছে ইনশাল্লাহ। খারাপ আমাদের জীবন থেকে চলে যাক। আর কারো যদি এই পিডিএফ ফাইল প্রয়োজন হয়, আমার পোস্টের কমেন্ট বক্সে দেয়া থাকবে, ডাউনলোড করে নিতে পারেন। তো এটা মূলত আহামরি কোনো বিষয় না যেটা দুই হাজার তেইশ সালে হয়ে গিয়েছে, পাবলিশ হয়েছে, বর্তমানে এটা হয় নাই। বাট তারপরেও বিষয়টা ভাবা দরকার যে আসলে আমাদের বাচ্চাদের কাদের কাছে পাঠাচ্ছি। এগুলো আসলে যাচাই করারও কোনো সুযোগ নাই, কারণ ওপর মহল থেকে এগুলা চলে এসছে, তারা টাকার মাধ্যমে অনেক কিছু করে যাচ্ছে। এখন তো মানে এমন একটা যুগ যেখানে সব কিছুই পাওয়া যায় টাকার বিনিময়ে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে মাফ করবেন, ক্ষমা করবেন। এই বলে আমার আজকের কথা আসলে আর বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই, এবং পোস্টটা শেয়ার দিবেন যাতে করে সবাই জানতে পারে মূল বিষয়টি। ওকে, thank you, সালামু আলাইকুম।